আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. একটু আওয়াজ দিয়ে জোরালো কণ্ঠে সবাই বলুন আল্লাহুম্মা প্রাণের অধিক বেশি যার দাম, রহমতাল্লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম, রহমতাল্লিল আলামিন। অসহায়ের বুকে যে জন গোপনে করে সওয়ার, দরুদ পড়ে সুবহে ও শাম, রহমতাল্লিল আলামিন। গরিবের আহার দিতেন নিজে হয়ে রোজাদার, নিয়মর ভালোবাসার খাম, রহমতাল্লিল আলামিন। তার পথে যে বিছিয়ে দিত টুকরো কাটা স্তূপ করে, তাকেও দিলেন প্রেম মুজাসসাম, রহমতাল্লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম, রহমতাল্লিল আলামিন। আল্লাহুম্মা সবাই বলুন, বালাগাল উলা বিকামালিহি হাসুনাত জামিউ খিসালিহি, সিরাজুল মিল্লাত তুম হি ফখরে দো আলম, দিলবারে মৌলা হো শরীফুল আম্বিয়া নসখা কুল আদিয়ান দেগর হো, বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله।
সাল্লু। ঢাকা অঞ্চলের গাজীপুর মহানগর কাশিমপুর থানার সংলগ্ন আসলত খান জামে মসজিদ যুব সমাজ মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত দ্বিতীয় বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিল 2025 মহৎ আয়োজনের সম্মানিত সভাপতি জনাব খন্দকার আলী হোসেন, আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত প্রধান অতিথি রাজনীতিবিদ জনাব শওকত হোসেন সরকার, কথা বলেছেন আলগি বাজার সিনিয়র মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল চাঁদপুর নিবাসী মাওলানা জিল্লুর রহমান ফারুকী, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, মিডিয়ার কর্মী ভাইরা, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই আপনার কাতারে আপনার সামনে বসে রেখেছেন। বলি আলহামদুলিল্লাহ। ভালো থাকার মতো শ্রেষ্ঠ নিয়ামতকে সাথে নিয়ে সারাদিনের সকল স্ব স্ব কাজকর্মের ইতি টেনে ক্লান্ত শ্রান্ত দেহটাকে স্বস্তি দেওয়ার জন্য আমরা যখন ধীরে ধীরে বিছানার দিকে চলে যাব, ঠিক সেই মুহূর্তে আমরা বসে আছি কোরআনের টানে জান্নাতের বাগানে। যে মনিব আমাকে আপনাকে আসার বসার তৌফিক দিলেন, সেই মহান রবের শানে বলে উঠছি আলহামদুলিল্লাহ।
আবারও বলি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, উঠতে উঠতে একটু দেরি হয়ে গেল। আমি অনেকক্ষণ তো এখানে বসেছিলাম। মাহফিলের মূল টাইম ম্যাক্সিমাম জায়গায় ক্রস হয়ে যায়, পার হয়ে যায়। কই ঠিক থাকলো, কই ঠিক তো নাই। ও আমার কথা ঠিক, ও আচ্ছা। এটা ম্যাক্সিমাম জায়গায় মানে আমাদের লেখা থাকে প্রধান বক্তা, কিন্তু মাহফিল এসে যায় হয়ে যায় শেষ বক্তা, সবার শেষে উঠায় দেয়। তো রাত 11টার দিকে মেহমানকে উঠায় দেওয়া মানে কি জানেন? পাগলির সাথে ঘর সংসার করা। এই হচ্ছে অবস্থা। যাই হোক, কিছু কথা আমি বলতে চাচ্ছি, আমাকে সময় দেওয়া যাবে তো? কারো কোনো সমস্যা নাই? জোরে বলি ইনশাআল্লাহ। কোরআন শরীফ কোথায়? কোরআন শরীফ, কোরআন নিয়ে আসেন। সম্মানিত ভাইয়েরা, মহান রব্বুল আলামিন পৃথিবীর প্রথম মানুষ, প্রথমে একজনকে সৃষ্টি করেছেন। তিনি কে বলুন তো? বলুন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপর আল্লাহ তাআলা তার পাঁজর থেকে সৃষ্টি করেছেন আমাদের মা কে বলেন তো? হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। সিনিয়র কে? তাহলে নারী সিনিয়র না পুরুষ সিনিয়র? এটা মাথায় রাখবেন কিন্তু, জুনিয়রদের কাম হয় না কিন্তু। আমরা জুনিয়র দেখছি তো, মেলা দেখলাম না, 16 বছর, আরো 9 বছর, কিন্তু সিনিয়র হচ্ছে নারী না পুরুষ? ইমাম কি হবে, পুরুষ না মহিলা? ঠিক আছে তো? আবার বউ ছাড়া কিন্তু চলেও না। আর দেখেন এবার খুব খুশি।
সম্মানিত ভাইয়েরা, ওই দুইজন মানুষ তারা জান্নাতে ছিলেন। তাহলে আমাদের আব্বা আম্মা যদি জান্নাতের বাসিন্দা হন, তাহলে আমরা তার সন্তান যদি হই, সন্তান তো অবশ্যই, তাহলে আমরাও আমাদের ব্যাকগ্রাউন্ড যদি খুঁজি, তাহলে আমাদের বাপের ভিটা কোথায়? আসতে কয়, বাপের ভিটা কোথায়? কিছুক্ষণ আগে সন্দেহ ছিলেন, ভাবছেন অনেকে গাজীপুর। আচ্ছা, বাপের ভিটা কোথায় বলেন তো? জান্নাত। সেখানে ছিলাম, মাঝখান থেকে আমাদের আব্বা আম্মাকে ফাআযাল্লাহুমা শাইতান ফাওয়াসওয়াসা লাহুমা, দুজনকে ওয়াসওয়াসা দিয়ে ফেললো। কে? কোথায় গেছিল শয়তান? কোথায় ঢুকছে বলেন? জান্নাতে। তাহলে শয়তান যদি জান্নাত চিনতে পারে, সেখানে গিয়ে যদি ওয়াসওয়াসা দিতে পারে, গাজীপুর চেনে না তো? চেনে? গাজীপুর চেনে? এখানেও আছে না নাই? আছে। কিন্তু শয়তান খুব মারাত্মক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين। তোমার বান্দাগুলোকে আমি ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে পাকড়াও করব, তোমার বান্দাদেরকে পথভ্রষ্ট করার জন্য চেষ্টা চালাবো। আল্লাহ বলছেন, শয়তান তুই পারবি না, কারণ আমার বান্দা আমার কাছে আশ্রয় চেয়ে বলবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। ইবলিস কোন জাতের? কোন জাতি বলেন? জিন ছিল না? হ্যাঁ, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমরা আশ্রয় চাইবো কার কাছে? আমাকে আশ্রয় দিবেন কে? আমাকে হেফাজত করবেন কে? আমাকে রক্ষা করবেন কে? আমার সব কিছু দেখভাল করার একমাত্র শক্তি রাখেন যিনি, তিনি আমার কে? আল্লাহ পাক। সেই মহান রব্বুল আলামিনের নাজিল করা কিতাব কোরআনে কারীম থেকে আমি কিছু কথা বলতে চাচ্ছি।
মহান রব্বুল আলামিন যেন আমার মুখ থেকে সেই জাতীয় কথাগুলো বের করে দেন যেটা মুসলিম উম্মার জন্য এই মুহূর্তে খুবই প্রয়োজন। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা এখানে যারা বসে আছি, কেউ কি বেঈমান কেউ আছেন? বেঈমান? হুজুর আমি বেঈমান, এরকম কেউ আছেন? সবাই কিন্তু আমরা কি বলুন তো, ইমানদার, অর্থাৎ মুমিন। আমরা সবাই কিন্তু মুমিন। আমরা সবাই বলি যে আমরা ইমানদার। তো কিন্তু ইমানদারদের কেমন গুণ থাকা দরকার, ইমানদারদের চারিত্রিক সৌন্দর্য কেমন থাকা দরকার, তাদের চরিত্র কিরকম হওয়া উচিত, এই বিষয়ে আমরা সবচাইতে সুন্দর পরামর্শ পাবো কার কাছে বলুন তো? বলুন, কার কাছ থেকে পাবো? আর আল্লাহ সকল ওয়াজ করেছেন কোন কিতাবে? আচ্ছা বলেন তো, আপনারা কি কোনো ব্যক্তির ওয়াজ শুনতে এসেছেন? কার ওয়াজ? ওয়াজ কিন্তু আল্লাহ, শুধু মুখ দিয়ে আমরা ডেলিভারি দিই। ওয়াজ কিন্তু আব্দুল্লাহ আমিনের না, ওয়াজ মূলত কার? আল্লাহ। আল্লাহ নিজেই বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা 'আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। জোরে বলুন আল্লাহু আকবার। ইয়া'ইযুকুম, আল্লাহ তোমাদেরকে ওয়াজ করছেন, লাআল্লাকুম তাযাক্কারুন, যদি তোমরা স্মরণ করতে পারো, এটাকে যদি তোমরা মেমোরাইজ করতে পারো, স্মরণ করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বলেছেন সেটাই আমাদের জন্য, আমার আপনার জন্য মহা কল্যাণের হবে। আল্লাহ যা হুকুম করেছেন সেটা আমার জন্য সফলতার পথ হবে। আল্লাহ যা বারণ করেছেন, নিষেধ করেছেন, তা থেকে বিরত থাকলে আমাদের জন্য সফলতা হয়ে যাবে। এই জন্য সফল হওয়ার জন্য, মুমিন হওয়ার জন্য, আল্লাহর পছন্দের বান্দা হওয়ার জন্য সবার আগে আমরা পরামর্শ নেব। কার পরামর্শ বলুন? কার কার কার? আল্লাহর পরামর্শ। আল্লাহর ওয়াজগুলো আমরা শুনবো। মুমিন জীবনে কোরআন কি বলে দেয়, কি ধরনের গুণ আমাদেরকে অর্জন করতে হবে, মোটামুটি কয়েকটা পয়েন্ট আমি কথা বলতে চাচ্ছি। আমাকে সময় দিচ্ছেন তো নাকি? 10টা গুণ থাকবে যার, সে ব্যক্তি জান্নাত পাবে। যেরকম সুবহানাল্লাহ। কয়টা গুণ বলেন? 10টা গুণ।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বান্দাকে বলছেন, وَأَنْفِقُوا فِي سَبِيلِ اللَّهِ وَلَا تُلْقُوا بِأَيْدِيكُمْ إِلَى التَّهْلُكَةِ وَأَحْسِنُوا إِنَّ اللَّهَ يُحِبُّ الْمُحْسِنِينَ। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল বাকারা আয়াত নম্বর 195। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, আমি তোর যে গুণটা আমি দেখতে চাই সেটা হলো এহসান করবি, তুই মানুষের প্রতি সহানুভূতি দেখাবি, মানুষের প্রতি সদাচরণ করবি, সুন্দর সুন্দর কথা বলবি। আর এইরকম আচরণ যদি করতে পারে, আমি আল্লাহ সেই মুহসিন বান্দাদেরকে দারুণ ভালোবাসি। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু এহসান তো দূরে থাক, 16 বছর কি আমরা এহসান পাইছি? ভালো কিছু পাইছি বলেন তো? যদি ওই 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 পট যদি আজকে থাকতো, এখানে মাহফিলই হতো না। এই মাহফিল তাদের ছিল চক্ষুশূল। যে মাহফিলগুলো মূলত মাহফিল, মাহফিল বলতে যেটা বোঝায় সব বন্ধই ছিল। প্যারেড ময়দান বন্ধ ছিল, সিলেটের আঞ্জুমানে খেদমতে কোরআনের মাহফিল বন্ধ ছিল, পল্টন বন্ধ ছিল, সব মাহফিল বন্ধ করেছিল ওই সমস্ত ফেরেশতারা। ও শয়তানরা না? আচ্ছা, আল্লাহ তাআলা আমাদের জন্য একটা উন্মুক্ত পরিবেশ তৈরি করে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। ইদফা বিল্লাতি হিয়া আহসান, উত্তম দিয়ে, তোমার উত্তম দিয়ে কোনো কিছুর ফায়সালা করো। ইদফা, প্রতিহত করো, উত্তম দিয়ে, নোংরামি করে নয়। যে আচরণগুলো করা হয়েছে, ওরা ছিল 16 বছর, আর ফেরাউন পৃথিবীতে বেঁচে ছিল হলো 1600 বছর। সংখ্যার যে মিল হলো কেমনে বুঝলাম না। চরিত্রেরও মিল ছিল, চরিত্রে মিল ছিল কিনা বলেন? চরিত্রে মিল ছিল। ফেরাউনের রোগ একটাই, ক্ষমতা ছাড়বো না। এদের রোগ কয়টা ছিল? ক্ষমতা ছাড়বো না। দিনের ভোট রাতে শেষ, দিনের ভোট রাতে শেষ। কি করেছে তারা? সব কিছু করেছে। আল্লাহ তাআলা তার ফয়সালাও করে দিয়েছেন। জুলুম টিকসই নয়, মিথ্যা টিকসই নয়।
জুলুমকে আল্লাহ পাক বরদাস্ত করেন না। যুগে যুগে জালিম নমরুদকে শেষ করেছেন, জালিম ফেরাউনকে শেষ করেছেন, ফাসিক জালিম আবু জেহেলদেরকে শেষ করেছেন। ওই পথেই যারা হেঁটেছে তাদেরকেও আল্লাহ পাক দুনিয়া থেকে শেষ করে দিয়েছেন। এই জন্য আমরা জুলুম ধরবো, জুলুমের পথ ধরবো কেউ না, এহসান করব, এহসান, সুন্দর আচরণ করব আমরা। এটা হচ্ছে 10টি গুণের একটা অন্যতম গুণ হচ্ছে এহসান করা, সদাচরণ করা, সুন্দর আখলাকের অধিকারী হওয়া। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন।